এ হারাম দাদারা কই গেছিলি তোরা?
এই যে ঘুরতে গেছিলাম।
ব না ব, তোর তো মতলব ঠিক নাই রে।
আব্বা, পাশে বাড়ির মাসুদ ভাই আছে না, আমার বড় ভাইয়ের ছোট আজকে বিয়ে, আমার দাওয়াত দিছে।
হ্যাঁ দাওয়াত দিছে, তোরা যাবি, যা পাঁচশো টাকা লইয়া যাবি, যা হ্যাঁ করবি দুই ভাই।
দেখছ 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 কত কিন্তু ঘুরা বুঝা।
আব্বা, তুই বড় ভাই কি জানি একটা কইব।
হ্যাঁ কোক, সমস্যা কি?
হম দেখছেন আপনি আমি যে কথা লম্বা হয়েছি, এটা কি চৌকো পরে না?
লম্বা হয়েছস, আমাকে টাকা পয়সার অভাব আছে? চাকরিতে লয়া যাবো, লয়া যা মাপ দেবো দেয়া, যদি ভালো হয় তাহলে তো ভালোই।
দেখছ দেখছ খালি কথা ঘুরায়, খালি কথা।
আব্বা, এলাকার ছোট পুলাবান সবাই বিয়ে করে আলাইছে, বড় ভাই কি জানি কইব।
তো বড় ভাই কইবো, বড় ভাই কইতে পারে না,
আব্বা রাইতে আমার একলা একলা থাকলে ভালো লাগে।
ডর লাগে। তোর ছোট ভাই আছে, লয়া একসাথে ঘুমাবি, তাহলে তো ডর করবো না।
দেখছ কথা খালি ঘুরায়, ছোট ভাই লিয়া ঘুমাই।
আর
আব্বা, এক কইছিলাম কি, মা অসুস্থ, রান্না বাড়া করবো কেডা?
রান্না বাড়ার সমস্যা হইতেছে, আমিও দেখতাছি। আসলে তোরা কয়া ভালোই করলি, আমার বয়সটাও তো বেশি হয় নাই, মাত্র দাড়িটা পাকছে, এটা কোনো ব্যাপার না।
দেখছ
বিয়ে আর একটা করুম, ওরা তো কষ্টটা দূর করুম। তা কালকে এর মধ্যে একটা বিয়ে করে আনবো।
আমি।
হ্যাঁ বিয়ে করতাম না। দেখছস হারে বুঝাস তুই আয়া। আব্বা কি এটা আমার বুঝবো? আর নিজের বিয়ার কথা কইছি আমি বিয়া করাম, আর নিজের বিয়া নিজের রং লাগছে মনে। হুম।